নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা। আজ একটা ছুটি নিয়েছি, মানে এমনিতে স্কুল খোলা, আমি একটা ক্যাজুয়াল লিভ নিয়েছি। অনেক দিন ধরে মনে করছি আমাদের হালিশহর বলিদাঘাটায় যে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটা আছে সেইটাতে একটা পুজো দেব। সময় হচ্ছে না, এটা ওটা সেটা করে ঠিক কিছু না কিছু একটা অসুবিধা হয়ে যাচ্ছে। ওই জন্য আজ ভাবলাম একটা ছুটি নিই, পূর্ণিমার তিথিতে পুজো দেব। চলুন যাই। আসার পথে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকে একটু টাটকা সন্দেশ কিনে নিয়ে চলে এসেছি। আমি একাই এসেছি এত সকালে। ছেলে উঠে দেখলাম কর্নফ্লেক্স খাচ্ছে দিদিমার কাছে। ছেলেকে মায়ের কাছে গ্যারেজ করে আমি চলে এসেছি একটুখানি সবার মায়ের কাছে পুজো দিতে। মেঘলা সকালে গঙ্গাটা কি সুন্দর দেখাচ্ছে দেখুন। এক ঝলক গঙ্গার দিকে না তাকিয়ে যেন মন্দিরে ঢোকাই যায় না। এদিকে কালী মা আর ওদিকে গঙ্গা মা, দুই মা পাশাপাশি এখানে। এই মন্দিরটা এর আগেও আপনাদের দেখিয়েছি। মন্দিরটা আমাদের খুব প্রিয়। আমরা প্রায়ই রোববারে বিকেলবেলা এই গঙ্গার ঘাটটাতে বেড়াতে আসি, একবার মাকেও দর্শন করে যাই। পূর্ণিমা বলে দেখলাম একটু একটু করে লোকজন আসছে পুজো টুজো দিতে। আমি তো একটু সকাল সকাল গিয়েছি, তো পরের দিকে আরও ভিড় হবে। আর মন্দিরে যেহেতু কুপন কেটে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, আর একটু বেলার দিকে আসলে তখন কুপনটা কাটা যায়। তা আমি অবশ্য আর ভোগের জন্য সেদিন কুপন কাটিনি, আমি জাস্ট এসে এমনি পুজো দিয়ে গেছি মাকে নমস্কার করে। অঞ্জলির দেখলাম তখনও দেরি আছে, ওই জন্য অঞ্জলিটা আর দেয়া হয়নি। এমনি আমাদের সবার নামে নামে পুজো দিলাম। ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো করে দিয়েছেন, কারণ আমি যখন গিয়েছিলাম তখন মোটামুটি উনি হাত ফাঁকাই ছিল ওনার, খুব একটা ব্যস্ততা ছিল না তখনও, মানে পুজোর নিত্য পুজোর জোগাড় জাগাড়গুলো হচ্ছিল। ওই যে দেখুন সব থালায় ফুল টুল তোলা রয়েছে, তখনও মায়ের নিত্য পূজা আরম্ভ হয়নি। খুব সুন্দর করে মন ভরে শান্তি করে পুজো দিলাম। পুজোটা খুব মন ভরে হয়ে গেল বুঝলেন, খুব শান্তি করে, আর মনটা একদম ভরে গেল, এত সুন্দর দর্শনটা হলো। এবার একটু গঙ্গার ধারে দাঁড়াই। এই মন্দিরের চাতালটাই এত সুন্দর করে রেলিং দিয়ে বাঁধানো, এখান থেকে গঙ্গাটা দেখতে ভারী ভালো লাগে। ভরা জোয়ার চলছে, আর বর্ষার গঙ্গা তো এমনিই একেবারে পরিপূর্ণ। চারদিকে গাছপালাগুলো সবুজ হয়ে রয়েছে, বর্ষা বলে একদম ঝকঝক করছে দেখুন গাছের পাতাগুলো। মেঘলা সকালের একটা আলাদা সৌন্দর্য আছে, তাই না? দুদণ্ড দাঁড়াতেও ভালো লাগে।
যাই, খানিকক্ষণ প্রকৃতি দেখা হলো, পুজো দেয়া হলো, এইবার একটুখানি চা খাবো, খেয়ে বাড়ির দিকে হাঁটা দেব। গঙ্গার ধারে এসে একটু দাঁড়িয়েছিলাম, এইবার তাই সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠছি। সিঁড়িগুলো বাইতেই যেন কষ্ট বলুন, এতগুলো সিঁড়ি, তাও আস্তে আস্তে টুকটুক করে উঠি। বাড়িতে গিয়ে আবার অনেক কাজ রয়েছে। আজকে আমাকে রান্না করতে হবে, কারণ মা আজকে বলেছে কেক করবে, সুজি দিয়ে নাকি ম্যাঙ্গো কেক করবে, মানে স্পেশাল ধরনের একটা ম্যাঙ্গো কেক হবে আর কি আজকে। সেই জন্য রোজকার ডাল ভাতটা আমাকেই করতে বলা হয়েছে, যেহেতু আমি ছুটি নিয়েছি। তো যাই একটু চা খাই কাকুর দোকান থেকে। এই দোকান থেকে দেবাঞ্জনার আমি এলেই দুজনে চা খাই। কাকু ওই জন্য জিজ্ঞেস করছেন যে আরেকজন কই, আমি বললাম আরেকজন আজকে অফিস গেছে আর আমি ছুটি নিয়েছি। যাই চা বিস্কুট খেয়ে এবার বাড়ির দিকে হাঁটা দিই।
বন্ধুরা, আপনাদের সবাইকে মিষ্টির গৃহকোণে আবার স্বাগত। আজকে আমি বানাবো সুজি আর পাকা আমের কেক, এক কথায় সুজি আমের কেক। তো এই দেখুন, আমি একটা খুব ভালো বড় দেখে হিমসাগর আম নিয়েছি, আমটা যেন খুব মিষ্টি হয়। আর নিয়েছি দেড় কাপ সুজি। একটা বঁটি নিয়ে আমটার খোসাটা পুরোটা ছাড়িয়ে ফেলবো। ছাড়িয়ে ফেলে আমটাকে আমি টুকরো টুকরো করে নেবো, শুধুমাত্র আমের পাল্পটা আমি নেব। দেখুন, এইভাবে ভালো করে বঁটিতে হলে কি হয়, খুব সুন্দর করে খোসাটা ছাড়ানো যায়। আর যদি মনে করেন আপনারা ছুরিতে করবেন, ছুরিতেও করতে পারেন। আমগুলো দেখুন কুচো করে কেটে নিয়েছি, সবটা আম দিয়ে দিয়েছি। এবারে একটা মিক্সির জার নিয়েছি, তাতে এই দেড় কাপ সুজিটা আগে দিয়ে ভালো করে একদম স্মুথ একটা গুঁড়ো করে নেবো, যাতে করে একদম দানা দানা সুজির এই যে দানা দানাগুলো আছে না, এগুলো যেন না থাকে। বন্ধুরা দেখুন, ব্লেন্ডারে একদম গুঁড়ো করে নিয়ে এসেছি, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, একদম মিহি গুঁড়ো। এবার আমি একটা পাত্রে এই গুঁড়োটা ঢেলে নেব। আবার ওই জারটা নিলাম, এবার এতে দিয়ে দেবো আমের পাল্পটা, পাল্প নয় পুরো টুকরোগুলো দিয়ে দেবো। আর দেবো হাফ কাপ চিনি। এইটা একসঙ্গে ব্লেন্ড করে নেব। এবার এই সুজির গুঁড়োটার মধ্যে ব্লেন্ড করা আম আর চিনির এই কাতটা পুরো দিয়ে দিতে হবে, একদম পুরো জার থেকে চেঁচে পুরো দিয়ে দেবো। দেব একের তিন কাপ ভেজিটেবল অয়েল।
এবার পুরো জিনিসটাকে ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে দেবো। আমের পাল্প, চিনি আর এই তেলটাকে ভালো করে মেশাবো। মেশাতে মেশাতে যখন দেখবো একটু বেশ শক্ত শক্ত মতো হয়ে আসছে, সুজিটা একটু শক্ত শক্ত মতো হয়ে আসছে, আর ঘোরানো যাচ্ছে না, এই রকম অবস্থায় যখন হবে তখন দেবো। দেখুন বন্ধুরা, এখন বেশ শক্ত হয়ে গেছে, দেখেছেন শক্ত হয়ে গেছে, আর বেশি ঘোরানো যাচ্ছে না। এইবার দেবো হাফ কাপ দুধ, হাফ কাপ দুধ দেবো, দিয়ে এটাকে আবার ভালো করে মেশাবো। দেখে মনে হচ্ছে তো একটু পাতলা হয়ে গেল। না না না, পাতলা হবে না, কেননা সুজি কিন্তু খানিকটা টানবে, দুধ কিন্তু টানবে, টেনে ফুলে উঠবে। আমি এই যে মাখছি ভালো করে, দেখুন ভালো করে এই যে মাখছি, এই পুরো জিনিসটাকে আমি কিন্তু দেবো আধ ঘন্টা মতো দেবো। আধ ঘন্টা একদম পুরো চাপা দিয়ে রাখতে হবে, কেননা সুজিটা পুরোটা কিন্তু দুধ টেনে নেবে, অনেকটাই টেনে নেবে, পুরোটা না টানলেও অনেকটাই টানবে। তো সুজিকে আমার দুধ টানার একটু সময় দিতে হবে, ঠিক আছে? তো দেখুন আস্তে আস্তে কিরকম স্মুথ হয়ে যাচ্ছে ব্যাটারটা, দেখুন স্মুথ হয়ে আসছে ব্যাটারটা। বন্ধুরা, ব্যাটারটা যতক্ষণ স্মুথ হচ্ছে, এটা মানে ভিজবে সুজিটা, ততক্ষণ ভিজুক। আধ ঘন্টা পুরো ঘড়ি ধরে এটা ভেজাতে হবে। বন্ধুরা, যতক্ষণ সুজিটা ভিজছে ততক্ষণ আমি যে যে পাত্রে কেকটা বেক হবে সেটা আমি একটু অয়েল ব্রাশ করে আর দেখুন ময়দা কোট করে রেখেছি। বন্ধুরা দেখুন আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি এসছি, সুজিটা কতটা ফুলেছে দেখুন, দেখেছেন? একদম মানে মানে একদম নাড়াই যাচ্ছে না, কতটা দুধ দিয়েছিলাম দেখেছেন? এখন দেখুন একদম শক্ত মতো হয়ে গেছে না? এবার আমাকে আর একটু দুধ দিতে হবে। দেখুন কি কি দিই। দেবো আবার একের চার কাপ দুধ, একের চার কাপ দুধ দেবো। দেবো এক চামচ বেকিং পাউডার। এতক্ষণ কিন্তু বেকিং পাউডার সোডা কিচ্ছু দিইনি। আর দেবো একের চার চামচ বেকিং সোডা। দিয়ে এবার ভালো করে পুরো জিনিসটাকে মিশিয়ে নেব। একটু ফেটাবো, দেখবেন সোডা আর বেকিং পাউডারটা পড়েছে তো, এবার দেখবেন আস্তে আস্তে কি সুন্দর ফুলে উঠবে জিনিসটা।
আমার একদম ব্যাটারটা রেডি। এবার দিয়ে দেবো একটুখানি কাজু ভাঙা, আর দেবো কয়েকটা কিশমিশ। এই দিয়ে ভালো করে আবার মিশিয়ে দেবো। ড্রাই ফ্রুটসগুলো মুখে পড়লে খুব ভালো লাগে। একটুখানি কুচনো আম এখন দেয়া যাবে না, যখন কেকটা তৈরি হবে তখন যদি দেয়া যায় ভালো লাগবে, কিন্তু সেটাও একটা অসুবিধে দেয়া। তো যাই হোক, এই এই ড্রাই ফ্রুটসের এইটা দিলেই চলবে। আমসত্ত্ব একটু দেয়া যেতে পারে, আমসত্ত্ব দিলেও বেশ ভালো লাগবে। আমার দেখুন ব্যাটার একদম রেডি। এবার আমি মোল্ডটা নিয়ে আসবো। হুম, মোল্ডটা নিয়ে এসেছি যাতে আমি ঢালবো। এবার দেখুন এতে আমি পুরো ব্যাটারটা ঢেলে দেবো। দেখুন কি সুন্দর ফিতে ফিতে হয়ে পড়ছে, দেখেছেন? তার মানে কি পুরো ব্যাটারটা একদম সুন্দর রেডি হয়েছে। যখনই জানবেন কেকের ব্যাটার এরকম ফিতে ফিতে হয়ে পড়ছে, তখন জানবেন একদম সুন্দর জিনিসটা হয়েছে। টিনে ঢালা হয়ে গেছে। এবার আমি একটু ট্যাপ করে নেবো যাতে ভেতরের বাবলসগুলো সব বেরিয়ে যায়। হয়ে গেছে ট্যাপ। এবার ওপর থেকে একটুখানি ড্রাই ফ্রুটস আমি ছড়িয়ে দেবো। ওই যে আবারও বললাম, একটু যদি আমসত্ত্ব থাকে সেটা কিন্তু ছড়িয়ে দিলে খুব ভালো হবে খেতে। আমেরও একটা টেস্ট থাকবে, অথচ একদম কাঁচা আমের মতো, মানে যদি আম দেন এমনি র আম, সেটার মতো কিন্তু পুড়ে যাবে না। আমসত্ত্ব দিলেও খুব ভালো, কিন্তু আমার কাছে এখন আমসত্ত্ব নেই। তো এই হয়ে গেল। আমি একটা প্যান প্রিহিট করতে দিয়েছি, চলুন দেখাই। আমি এই কড়াইয়ের মধ্যে একটা হিট স্ট্যান্ড দিয়ে প্রিহিট করতে দিয়েছিলাম, এই চাপা দিয়ে দিলাম কেক। এবার কেকটা হবে বন্ধুরা প্রায় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা মতো লাগবে, পঁয়তাল্লিশ মিনিট থেকে। তো তাহলে ঠিক আছে, কেকটা হোক, হলে পরে দেখাচ্ছি আপনাদের কেমন হলো। বন্ধুরা দেখুন, সকালবেলা যে ম্যাঙ্গো কেক করেছিলাম পাকা আম দিয়ে, সেটা এতক্ষণে ঠান্ডা হয়েছে। এবারে এটাকে ডিমোল্ড করব। দেখুন বন্ধুরা, একটা থালা নিয়েছি, দেখুন খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। দেখেছেন বন্ধুরা কি সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল। এই হচ্ছে আমাদের কেক। এবার দেখি কেকটা কেমন হলো, কাটি, কেটে আপনাদের দেখাই। দেখুন দেখুন বন্ধুরা, ছুরি একদম পরিষ্কার, বুঝতে পারছেন? এবার কেকটা কিরকম হলো খেতে সেটা তো জানি না, সেটা একজনকে খাইয়ে দেখতে হবে আমাকে। এই হলো কেক, দেখুন কি সুন্দর উঠে এলো, দেখেছেন তো বন্ধুরা? আমিই খাই, আমি আজকে আমি একটু টেস্ট করে দেখি, দেখি একটু টেস্ট করে দেখি।
সুন্দর হয়েছে, খুব একটা কিটকিটে মিষ্টি হয়নি, খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আপনাদের দেখালাম সুজির কেক, পাকা আম দিয়ে সুজির কেক আপনাদের দেখালাম। কেমন লাগলো রেসিপিটা, কেমন লাগলো কেকটা আমায় জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা, নমস্কার।